রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের আমি বানাচ্ছি একটা নতুন রেসিপি, নতুন বলতে আমার কাছেই নতুন। আর পেঁপের দম বানাবো, মানে অনেক দিন আমরা আলুর দম খেয়েছি, আজকের পেঁপের দম বানাবো। শুধু পেঁপে না, পেঁপের মধ্যে একটা আলুও আমি দিয়েছি। দম বানানোর জন্য আমি এখানে একটা বড় পেঁপে নিয়েছি। পেঁপেটা আমি এইভাবে কিন্তু কেটেছি, আর একটা আলু নিয়েছি, আমি আলুটা এইভাবে কেটে নিয়েছি। নিয়ে আমি প্রেশারের মধ্যে একটা সিটি দিয়েছি। দেখো পেঁপে ভালোভাবে সিদ্ধ হয়েছে, আলুও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পেঁপেগুলো বেছে বেছে মানে কড়াইয়ের মধ্যে ভেজে নেব। বানানোর জন্য আমি এখানে মশলা নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি 4টে বা 5টা কাজু বাদাম নিয়েছি, একটু আদা, কাঠবাদাম নিয়েছি 4-5টা মতো, কটা কিশমিশ নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর অল্প মানে একটা টমেটোর অর্ধেক টমেটো দিয়ে দিচ্ছি, আর 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি। কিন্তু টক দইটা আমি একটু পরে দেবো, এটা মশলাটাকে করে নিয়ে তারপর টক দইটা দেবো। কড়া বসিয়ে কড়া তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি পেঁপেগুলো ভেজে নেব। পেঁপে দিয়ে দিয়েছি আর গ্যাসের আঁচ একদম জোরে রেখে দিয়েছি। আমি এখন পেঁপেটা একটু লাল করে ভেজে নেব। মশলাটা ভালোভাবে করে নিয়েছি, ওর মধ্যে এবার টক দইটা দিয়ে দিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার ভালো করে এটা পেস্ট করে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এখন পেঁপেটা আমি তুলে এদিকে কড়াতে অল্প একটু সাদা তেল দিয়ে আমি যেহেতু ভেজেছিলাম পেঁপে, অল্প একটু ছিল তেল, আর পেঁপে আলু তুলে নিয়েছি। এখন আমি সর্ষের তেল 2 চামচ দিয়েছি, আর এখন গোটা গরম মশলা আর একটু গোটা জিরে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। আর মশলাটা তো ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম। আমি এবার মশলাটা দিয়ে আর গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে রেখে দেবো, দিয়ে আস্তে আস্তে করে মশলাটা কষতে থাকবো। এর মধ্যে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর যেহেতু দই আছে এর জন্য গ্যাসের আঁচটা একদম লোতে রেখেছি। লোতে রেখে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না তেলটা উপরে আসবে মশলার উপরে, ততক্ষণ কষাতে থাকবো। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখলে বুঝতে পারছো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি আলু আর পেঁপে ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে। যারা কিন্তু পেঁপে পছন্দ করো না, তারা কিন্তু যদি এইভাবে যদি রান্না করো তাহলে দারুণ টেস্ট হয়, আর তারা বুঝতেই পারবে না যে পেঁপে খাচ্ছে না কি খাচ্ছে, এত দারুণ টেস্ট হয়। আর এইটা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই খুব ভালো খেতে লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি আরও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটু উষ্ণ গরম জল দেবো, একদম শুকিয়ে যাবে নইলে, একটু উষ্ণ গরম জল দেবো। তোমরা কি কেউ দেখে বুঝতে পারছো যে এটা পেঁপে রান্না করেছি? এত দারুণ টেস্ট হয়, আর দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর এইভাবে রান্না করলে দারুণ টেস্ট হয় কিন্তু। আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটু গরম জল সামান্য দিয়েছিলাম, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে পেঁপে। তারপর আরেকটু পরিমাণ মতো জল দেবো, নইলে একদম শুকিয়ে যাবে।
ছোটো বাটির হাফ বাটি জল দিয়ে দিয়েছি আর খুব সামান্য একটু চিনি দিয়েছি, যেহেতু টক দইটা আছে একটা টক টক ভাব থাকে, এর জন্য একটু টক ভাবটা কাটানোর জন্য আমি একটু চিনি দিয়ে দিয়েছি। আর আরেকটু ভালো করে ফুটিয়ে গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এই রান্নাটা মানে দারুণ একটা রান্না। আর আমি এইরকম করে আজকের প্রথম বানালাম। আমি অনেক রকম অনেক রকম অনেকভাবে আমি পেঁপে বানিয়েছি, কিন্তু আজকের একদম অন্যরকম করে একটা পেঁপে রান্না করলাম। পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমি এখন গুঁড়ো গরম মশলা দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে একটা নামিয়ে নেব। দেখো পেঁপের দম দেখতে কিন্তু দারুণ লাগছে। আর কারা কারা এইভাবে পেঁপে খেতে ভালোবাসো বা বানিয়েছো অবশ্য কমেন্টে জানাবে। আর যারা পেঁপে কোনোদিন মানে খেতে চায় না তাদের কিন্তু এইভাবে পেঁপে রান্না করে দিলে তারা মানে চেটে পুটে খাবে। আর এইভাবে যদি রান্না করা যায় না সত্যি খুব ভালো লাগে খেতে। এর মধ্যে একটু চালমগজ বা পোস্ত দিলে আরও টেস্ট হতো, কিন্তু ঘরে নেই বলে আর দিতে পারলাম না। নইলে চালমগজ পোস্ত এই মশলার মধ্যে দিয়ে যদি পেস্ট করে নেওয়া যেত দারুণ টেস্ট হতো।